এই পরিবারের সাথে থাকা মানুষদের রক্তের দাগ আছে। শোন না কেন, আল্লাহ তাকে প্রতিনিয়ত সাহায্য করেন। দিনটাকে যদি আমরা ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনে
আমাদের ফরিদপুর মহানগর।
মানুষ দেখা গেল ওইখানে তার আগের দিন নায়েব ইউসুফ হারেনি, এটা সবাই নিতে পারবে না। ধানের শীষের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। ইউসুফ অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালাম।
আপনারা সামনে নির্বাচন, ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আপনারা এমন কোনো কাজ করবেন না যেন বিএনপির ভোট একটাও কোনোভাবে কমে। আপনারা বাড়াবেন ভোট, মানুষের সাথে আচরণ, ব্যবহার, ব্যবহারে মানুষ যেন না বলে যে আওয়ামী লীগ গেছে এখন বিএনপি আমাদের সাথে এই জুলুম অত্যাচার করতেছে। সেই হ্যাঁ সেই রাজনীতি আমি করি না, আমার বাবাকেও দেখি না, এবং আমার কাছে তাদের তাদের কোনো আমি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিব না, এতটুকু আপনারা মনে রাখবেন। আমি আবারও বলতেছি যে আমি সাধারণ মানুষের জন্য রাজনীতিটা করি এবং আপনাদের জন্য আমি রাজনীতি করি, আপনার জীবন উন্নয়নের জন্য রাজনীতি করি। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আমার হাতকে শক্তিশালী করেন, আমরা একটা নতুন ফরিদপুর তৈরি করবো সামনে ইনশাআল্লাহ। আর আমি আমি আপনাদের এখানে অনেক বড় নেতা, আমি আমি মনে করি আমি বিএনপির একটি খুবই ক্ষুদ্র একজন কর্মী, কারণ আপনারা অনেক কষ্ট করেছেন এই দল করতে যেয়ে। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। এবং আমি এতটুকু বলতে চাই, রাজনীতি আসলে আমি রাজনীতিবিদ না, আমি রাজনীতি আমার রাজনীতি হলো আদর্শ নীতি রাজনীতি, আমার রাজনীতি হলো মানব সেবার রাজনীতি। এই রাজনীতি আমি শিখে আসছি আমার আব্বার কাছ থেকে, এবং আমার আব্বা চৌধুরী কামাল ইবনে ইউসুফ, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে উনি বিএনপি করেছেন। আর আমাদের পরিবার আপনারা জানেন, একদিন না দুই দিন না পঞ্চাশ।